Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
Gangasagar গ্রাম পঞ্চায়েতের অধীনে গঙ্গাসাগর মৌজায় ওসিয়ার রহমানের বাড়ি থেকে নিত্যানন্দ খাটুয়া মহাশয়ের বাড়ি পর্যন্ত 770 মিটার ইট পাতা রাস্তায় শুভ উদ্বোধন করলেন সাগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন কুমার প্রধান। এছাড়া উপস্থিত ছিলেন গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জলি সিংহ মহাশয়া ও উপপ্রধান হরিপদ মণ্ডল মহাশয় ও গ্রাম পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যরা ও এলাকার মানুষজনেরা।
গ্রাম পঞ্চায়েত, যে পঞ্চায়েত মানুষের শুভেচ্ছা, আশীর্বাদ এবং দোয়াকে পাথেয় করে 2008 সাল থেকে 2024 সাল অতিক্রান্ত করেছে মানবের সেবায়, মানুষের প্রয়োজনে উন্নয়নে আর গণতান্ত্রিক ব্যবস্থাপনার মধ্যে দাঁড়িয়ে এই পঞ্চায়েত এলাকার যাবতীয় প্রয়োজনীয় উন্নয়ন কখনো পঞ্চায়েত, কখনো পঞ্চায়েত সমিতি, কখনো জেলা পরিষদ, কখনো আমাদের বিধায়ক, বর্তমান মন্ত্রী, আবার কখনো এমপি, মাননীয় সাংসদ। উদ্দেশ্য একটাই, মানুষের প্রয়োজনে উন্নয়ন করতে হবে। আর যে পঞ্চায়েত এলাকায় উন্নয়ন হয় সেই পঞ্চায়েত এলাকায় কোথায় কিভাবে কোন রাস্তাটা গুরুত্ব রয়েছে, কোন কাজটার প্রায়োরিটি রয়েছে, এটা নিশ্চিতভাবে পঞ্চায়েতের যারা প্রতিনিধি তারাই তালিকা রূপায়ণ করেন। আর সরকারি ব্যবস্থাপনায় মানুষের রায়ে আশীর্বাদে নির্বাচিত পশ্চিমবঙ্গের মানবিক সরকার, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থ দপ্তর থেকে বিভিন্ন দপ্তরের মাধ্যমে এই ধরনের উন্নয়নের কর্মকাণ্ড রূপায়িত হতে চলেছে।
সাগর থেকে শুভ্রাংশুকরণের রিপোর্ট, Prantik Bangla.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।